নমস্কার, আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমি দীপায়ন। আজকে যার কথা বলবো সেই সূত্রটা গত ভিডিওতে আপনাদের উল্লেখ করেছিলাম। যারা আমার ভিডিও দেখেছেন নিশ্চয়ই সেই সূত্র থেকে কিছুটা আন্দাজ করতে পেরেছেন বা পারেননি। আমি আজ এমন এক গুপ্তচরের কথা বলবো যিনি তার গুপ্তচর বৃত্তি চালিয়েছিলেন তথাকথিত খণ্ডিত স্বাধীন ভারতের বুকে নয়, তার সমস্ত গুপ্তচর বৃত্তি সংগঠিত হয়েছিল পরাধীন ভারতে এবং একটি বিপ্লবী সরকারের অধীনে, এবং অবশ্যই তার এই অনমনীয় বিপ্লবী সংগ্রাম, এই গুপ্তচর বৃত্তি তার দেশের কাজে নিয়োজিত হয়েছিল এবং তাকে নিয়োগ করেছিলেন আর কেউ নন, নেতাজি সুভাষচন্দ্র বসু। আমি আজ সরস্বতী রাজামণির কথা বলবো আপনাদের, সেই অনমনীয় বীরত্ব গাথা আপনাদেরকে শোনাবো এবং সরস্বতী রাজামণির জীবনের প্রত্যেকটি উত্থান পতন আজ আপনাদের অবগত করব। সরস্বতী রাজামণি এমনই একজন চরিত্র যাকে স্বাধীন ভারত একেবারেই ভুলে গেছে, এবং আমার আপনার দোষ নয় এটা। দীর্ঘদিন ধরে মূলত কংগ্রেস সরকার তারা ব্রিটিশ সাম্রাজ্যবাদের তল্পিবহন করে যেভাবে ক্ষমতা লাভ করেছিল, জওহরলাল নেহরু যেভাবে ক্ষমতা পেয়েছিলেন, ক্ষমতা পাওয়ার পরে তারা তাদের প্রত্যাশিত আচরণই করেছে। এবং আপনারা প্রত্যেকে শুনলে অবাক হয়ে যাবেন যে 1970 পর্যন্ত azad hind ফৌজের একজনকেও সেনাবাহিনীতে রিক্রুট করা তো দূরের কথা, azad hind fauj যে আদৌ স্বাধীনতা সংগ্রামের জন্য রচিত একটি বাহিনী বা azad hind ফৌজের প্রত্যেক সেনা যে এক একজন স্বাধীনতা সংগ্রামী, সেই সত্যটা পর্যন্ত ভারত সরকার স্বীকার করে। সুতরাং এই তল্পিবাহক দেশদ্রোহীর কাছে সরস্বতী রাজামণি সম্মান লাভ করবেন এটা আমরা আশা করতে পারি না। চলুন প্রথম থেকেই তাহলে তার কাহিনীটা বলি। 1927-এ সরস্বতী রাজামণির জন্ম। প্রথমে কিন্তু তার সরস্বতী বিশেষণটা ছিল না, যতক্ষণ অবধি থাকবে না ততক্ষণ অবধি এই সময় থেকে আমি তাকে রাজামণি হিসেবেই উল্লেখ করব। কেন সেটা আপনারা বুঝতে পারবেন। 1927-এ রেঙ্গুনে রাজামণির জন্ম। তার বাবা 1920 সালে যখন অসহযোগ আন্দোলন দেশে শুরু হয়েছে সেই সময়ে ভাগ্যান্বেষণে এবং জীবিকার প্রয়োজনে ভারত থেকে রেঙ্গুনে গমন করেন এবং সেখানেই তিনি সোনার খনির ব্যবসা শুরু করেন, সোনার খনির মালিক হন, বিশাল সম্পত্তির অধিকারী হয়ে ওঠেন। এই বিত্তশালী বংশেই আদরের দুলালী হিসেবে রাজামণির জন্ম। রাজামণির জীবনের একাধিক চিত্তাকর্ষক ঘটনা আছে, সেই ঘটনাগুলো গল্প উপন্যাসের থেকেও অধিক চমকপ্রদ। আমরা মাঝে মাঝেই বলে থাকি truth is stranger than fiction. রাজামণির জীবনে কিন্তু এরকম বারবার ঘটতে দেখা যাবে।
যখন রাজামণির বয়স মোটামুটি 7-8 বছর, সেই সময় অর্থাৎ মোটামুটি ধরে নিন আপনারা 3-এর দশকে মোহনদাস করমচাঁদ গান্ধী বার্মায় গমন করেছিলেন এবং সেখানে অসহযোগ আন্দোলনের পরবর্তী পর্যায়ে যে কংগ্রেসের সংগ্রাম চলেছিল, সেই সংগ্রামে বার্মার যারা প্রবাসী ভারতীয় তাদের সমর্থন আদায় করার জন্য তিনি বার্মায় গমন করেছিলেন। এবং রাজামণির পিতা সেই সময় রেঙ্গুনে এতটাই প্রতিপত্তিশালী একজন ব্যক্তি ছিলেন যে গান্ধীজি তার গৃহেই উঠেছিলেন। এমনই একটি দিনে গান্ধীজি সেখানে এসছেন, রাজামণি সেই সময় টার্গেট প্র্যাকটিস করছে একটি খেলনা বন্দুক দিয়ে। রাজামণি কিভাবে সশস্ত্র সংগ্রামে বিশ্বাসী হয়ে উঠলেন জানেন? তার পেছনে একটা কারণ আছে। 1931 সাল ভগৎ সিং এর ফাঁসির খবর রেঙ্গুনে পৌঁছয় এবং রাজামণির পরিবার বরাবরই স্বাধীনতা সংগ্রামের প্রতি সহানুভূতিশীল ছিলেন। তাদের ব্যবসা ছিল একদিকে, অন্যদিকে ছিল দেশের প্রতি ভালোবাসা। সুতরাং রাজামণি তার সেই কিশোরী বয়সেই ভগৎ সিং এর অনমনীয় বিপ্লবী সংগ্রাম, তার ত্যাগ, ব্রিটিশ সাম্রাজ্যবাদের অত্যাচার এবং অবশেষে ভগৎ সিং এর ফাঁসি, এই গোটা ঘটনার সংবাদ হৃদয় লালন করেছিলেন। এবং সেই সময় থেকেই ব্রিটিশ সাম্রাজ্যবাদের প্রতি তার বিপ্লবী ঘৃণার জন্ম হয়। এর 1-2 বছর বাদেই মোহনদাস গান্ধী রেঙ্গুনে রাজামণির পিতার গৃহে পদার্পণ করেন। সেই সময় ঠিক সেই মুহূর্তে রাজামণি খেলনা পিস্তল দিয়ে বললামই টার্গেট প্র্যাকটিস করছে, গান্ধীজি সেখানে এসে পৌঁছন এবং রাজামণিকে সেইভাবে টার্গেট প্র্যাকটিস করতে দেখে তার মাথায় হাত বুলিয়ে সস্নেহে জানতে চান যে তুমি বন্দুক দিয়ে কি করবে, এবং বন্দুক তো হিংসার নামান্তর, সুতরাং আমাদের প্রত্যেকেরই হিংসা ত্যাগ করা উচিত। রাজামণি সেই সময় গান্ধীজিকে উত্তর দিলেন যে এই বন্দুক দিয়ে আমি আসলে একটু শিক্ষানবিশি করে নিচ্ছি, কারণ আগামী দিনে যখন আমি প্রাপ্তবয়স্ক হব তখন আসল বন্দুক দিয়ে আমি ব্রিটিশদের মারব, ব্রিটিশদের আমি হত্যা করব। গান্ধীজি চমকে উঠলেন, তার কারণ গান্ধীজির জীবনের অভিধানে হিংসার কোনো জায়গা নেই এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে একেবারে অস্ত্র হাতে নিয়ে দাঁড়ানো, এটাও মোহনদাস গান্ধী সমগ্র জীবনে একবারের জন্য কল্পনা করেন। সুতরাং এই ছোট্ট একরত্তি মেয়ের কথায় গান্ধীজি সম্পূর্ণভাবে বাকরুদ্ধ হয়ে গেলেন। তিনি আবারও বোঝানোর চেষ্টা করলেন যে হিংসা করা উচিত নয় এবং ব্রিটিশরা দিনের শেষে মানুষ, তাদের হৃদয় পরিবর্তন করা উচিত। এই জাতীয় গান্ধীবাদী সমস্ত কথাবার্তা তিনি রাজামণিকে খুব সহজভাবে বোঝাতে চেষ্টা করলেন। রাজামণি তখন উত্তর দিলেন, যে ব্রিটিশরা যে ভারতে গেড়ে বসে আছে তারা তো হিংসার মধ্য দিয়েই আছে, তাহলে সমস্ত অহিংসা আমাদেরই কেন পালন করতে হবে? আমাদের বাড়িতে যদি ডাকাত পড়ে, রাজামণি বললেন, আমাদের বাড়িতে যদি ডাকাত পড়ে তাহলে সেই ডাকাতদের আমরা কি করি? অহিংসা দিয়ে পুজো করি নাকি তাদের মেরে তাড়িয়ে দিই? ব্রিটিশরাও আমাদের দেশে ডাকাতি করছে, সুতরাং তাদের মেরে তাড়িয়ে দিতে হবে এবং আমি ভবিষ্যতে ব্রিটিশদের হত্যা করব। গান্ধীজি চলে গেলেন, বুঝতে পারলেন যে এই মেয়েকে বোঝানো তার সাধ্য নয়। সুতরাং ছোট বয়স থেকেই দেখা যাচ্ছে যে রাজামণি এক অনমনীয় দৃঢ় চেতনায় দীপ্ত হয়ে উঠছেন এবং সেই সময় থেকেই রাজামণি নেতাজি সুভাষচন্দ্র বসুর ভক্ত হয়ে ওঠেন। তার কারণ এই ভগৎ সিং এর ফাঁসি দেওয়ার যে ঘটনা, এই ঘটনায় একজন ভারতীয় নেতা ছাড়া অন্য কেউ, কোনো প্রথম সারির নেতা ব্রিটিশদের বিরুদ্ধে সমালোচনা করেনি। শুধু একজন করেছিলেন, তার নাম হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু। সুতরাং এই ঘটনা থেকেই রাজামণির জীবনে নেতাজি সুভাষচন্দ্র বসু কার্যত একজন আইডলে পরিণত হয়। আরো বেশ কয়েক বছর আমরা এগিয়ে যাই। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সেই উত্তুঙ্গ পর্বে অর্থাৎ 1943 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে আমরা আপনাদের প্রত্যেককে নিয়ে যাই। 1943-এর ডিসেম্বর, 1943-এর 21শে অক্টোবর আমরা প্রত্যেকেই জানি যে নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ সরকারের রাষ্ট্রপ্রধান হিসেবে শপথ গ্রহণ করেছেন। সুতরাং আজাদ হিন্দ সরকার 11টা রাষ্ট্র দ্বারা স্বীকৃত হয়েছে এবং নেতাজি একটি স্বাধীন রাষ্ট্রের রাষ্ট্রপতি হিসেবে নিজের কার্যক্রম শুরু করেছে। ঠিক এমনই একটি সময়ে ডিসেম্বর মাসে তিনি বর্মায় গমন করলেন। তার উদ্দেশ্য ছিল যে বর্মার যারা প্রবাসী ভারতীয় আছেন তাদের যারা আজাদ হিন্দ ফৌজে যোগদান করতে চায় সেই সমস্ত মানুষদের আজাদ হিন্দ ফৌজে যোগদান করানো এবং যারা ধন সম্পদ দিয়ে আজাদ হিন্দ ফৌজকে বা আজাদ হিন্দ সরকারকে সাহায্য করতে চায় তাদের ধন সম্পদ দিতে অনুপ্রেরণা জাগানো। নেতাজি বলেছিলেন যে total mobilisation for the total war, অর্থাৎ সর্বস্ব ত্যাগ করে সর্বাত্মক যুদ্ধের জন্য ঝাঁপিয়ে পড়ো প্রত্যেকে। সুতরাং এই বিপ্লবী উদ্দেশ্যকে সাধিত করার জন্য নেতাজি বার্মায় আসলেন এবং প্রভাবশালী ব্যক্তি হিসেবে সেই রাজামণির গৃহেই তার ওঠার কথা ছিল। যেদিন নেতাজির ওঠার কথা ছিল রাজামণির পিতার গৃহে, তার ঠিক আগের দিন আজাদ হিন্দ ফৌজের ডোনেশন ক্যাম্পে রাজামণি গমন করল। সেই সময় আজাদ হিন্দ ফৌজ ঘোষণা করেছিল যে আজাদ হিন্দ সরকারের অধীনে ডোনেশনের কর্মসূচি গৃহীত হচ্ছে। সুতরাং যারা ডোনেশন দিতে ইচ্ছুক, যারা এই বিপ্লবী সরকারের বিপ্লবী অভিযানে অর্থ সাহায্য করতে ইচ্ছুক বা অন্য যে কোনো বিষয় দিয়ে সাহায্য করতে ইচ্ছুক, তারা যেন আজাদ হিন্দ ফৌজের ক্যাম্পে গিয়ে তাদের যা সম্পদ তা ডোনেট করে।
রাজামণি ভাবলেন এই সুযোগ তো ছাড়া যাবেই না। তার আজীবনের স্বপ্ন দেশের হয়ে যুদ্ধে অংশগ্রহণ করা এবং নেতাজির পাশে থাকা। সুতরাং এই সুযোগটা রাজামণি ছাড়ল না। তার নিজস্ব নিজের নামে কিছু অলংকার ছিল, তার মূল্য সেই সময় ছিল লাখখানেক টাকা। সমস্ত অলংকার পুঁটলিতে বেঁধে রাজামণি আজাদ হিন্দ ফৌজের ডোনেশন ক্যাম্পে পৌঁছলেন এবং সেই পুঁটলিটা তিনি, যিনি সেই সময় কর্মকর্তা ছিলেন, তাকে দান করলেন। পুঁটলিটা খুলে আজাদ হিন্দ ফৌজের কর্মকর্তার একেবারে চক্ষু চড়ক গাছ, কারণ এই ধরনের সম্পদ এর আগে অনেকেই দিয়েছে, ভবিষ্যতে হয়তো দেবে, কিন্তু যে সম্পদ দিচ্ছে তার বয়স মাত্র 14-15 বছর। সুতরাং তিনি মনে করলেন যে একটি অপরিণত মেয়ে হয়তো কোনো ভ্রান্তিবশত এই সম্পদগুলো দিয়ে এসছে। তিনি সম্পদগুলো নিলেন, কিন্তু একই সঙ্গে রাজামণির সেই দীপ্ত মুখশ্রীর দিকেও কয়েক মুহূর্ত তাকিয়ে থাকলেন। রাজামণি চলে যাওয়ার পরেও তার গমন পথের দিকে তাকিয়ে থাকলেন সেই ina অফিসার। তার পরের দিন রাজামণি স্কুল থেকে ফিরেছে বাড়িতে। বাড়িতে ফিরেই সে দেখতে পেল যে তার মুখোমুখি তার পিতা বসে আছে এবং তার দিকে পেছন ফিরে যে সোফাটা ছিল সেই সোফায় তার দিকে পেছন ফিরে একজন বলিষ্ঠ মানুষ বসে আছে। এবং রাজামণির আন্দাজ করতে কোনো অসুবিধা হলো না যে কে সেই সোফায় বসে থাকতে পারে। এবং রাজামণি এসে যখন দাঁড়ালো তখন তার পিতা তার দিকে স্নেহপূর্ণ দৃষ্টিতে হাসলেন এবং পেছন ঘুরে থাকা ব্যক্তিটি ফিরে তাকালেন, নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি রাজামণিকে নানা রকম কুশল বিনিময় জিজ্ঞাসার পরে সেই পুঁটলিটা রাজামণির দিকে এগিয়ে দিলেন। তিনি বললেন যে এই সম্পদ আমি নিতে পারবো না, তোমার বয়স অত্যন্ত কম, তোমার একটা ভবিষ্যৎ আছে, সুতরাং এখনই এই বিষয়ে চিন্তা করার মতো সময় তোমার আসেনি। রাজামণি তখন আজাদ হিন্দ সরকারের রাষ্ট্রপ্রধান নেতাজি সুভাষচন্দ্র বসুর চোখে চোখ রেখে দৃঢ়তার সঙ্গে বললেন যে আপনিই তো বলেছিলেন যে এই যুদ্ধ আমাদের সকলের, আমাদের সর্বস্ব পণ করে এই যুদ্ধ লড়তে হবে, এবং এই যে সম্পদটা আমি দিয়েছি এই সম্পদ কিন্তু আমার বাবার নয়, এই সম্পদ আমার নিজের। সুতরাং আপনার যুক্তিতে আপনি কেন এই সম্পদ গ্রহণ করবেন না? আপনার যুক্তিকে কিন্তু আপনি লঙ্ঘন করতে পারেন না। নেতাজি অবাক হয়ে গেলেন এই 15 বছরের কিশোরীর দৃঢ়তা দেখে। তবুও তিনি এই সম্পদ নিতে চাইছিলেন না এবং রাজামণিকে তো বটেই, রাজামণির বাবাকেও বারংবার অনুরোধ করছিলেন। সেই সময় রাজামণি আবারও নেতাজিকে একটা কথা বললেন যে আমি এই সম্পদগুলো ফিরিয়ে নিয়ে নিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। তো কি শর্ত? নেতাজি জিজ্ঞাসা করলেন। রাজামণি প্রত্যুত্তরে বললেন যে আপনি যদি আমাকে আজাদ হিন্দ ফৌজে ভর্তি করে নেন তাহলে আমি এই সম্পদ ফিরিয়ে নিতে পারি। নেতাজি কার্যত বাকরুদ্ধ হয়ে গেলেন। 15 বছরের একজন কিশোরী, অত্যন্ত বিত্তশালী পরিবারে সে অবস্থান করছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে সে সম্পূর্ণ সমস্ত কিছু ত্যাগ করে সৈনিকের জীবন বেছে নিতে চাইছে, যে সৈনিকের জীবনে প্রতি পদক্ষেপ অনটন, নির্যাতন শত্রুপক্ষ থেকে এবং ক্লিষ্টতার আবেশ ছড়িয়ে আছে, এবং যুদ্ধক্ষেত্রে একটি মেয়েকে কিভাবে অনমনীয় সংগ্রাম করতে হয় সেটা নেতাজির থেকে ভালো কেউ জানেন না। netaji কিন্তু নিরুপায় হলেন রাজামণির দৃঢ়তার কাছে। তিনি রাজামণিকে পরের দিন azad_hind_fauj-এর ক্যাম্পে আসার জন্য আহ্বান করলেন এবং আরো একটা কথা বললেন যে লক্ষ্মী অর্থাৎ অর্থ এ তো জীবনে আসে যায়, কিন্তু সরস্বতীর অধিষ্ঠান একবার যখন কোনো একটা ক্ষেত্রে অবস্থিত হয় তখন সেই জায়গা থেকে আর সরে যায় না। আমি তোমার নাম দিলাম সরস্বতী। রাজামণির চোখ ঝাপসা হয়ে ওঠে। রাজামণি থেকে তিনি হয়ে উঠলেন সরস্বতী রাজামণি। রাজামণির কার্যত নবজন্ম হলো। azad_hind_fauj এবং আজাদ হিন্দ সরকারের বেদিমূলে তিনি আত্মোৎসর্গ করার জন্য প্রস্তুত হলেন। এরপর কালের নিয়মে ঘটনা অত্যন্ত দ্রুত গতিতে ঘটতে থাকে। 1943-এর ডিসেম্বরের পরেই 1944-এ আমরা জানি যে আজাদ হিন্দ ফৌজকে একেবারে বার্মা থেকে ভারত সীমান্তের ভেতরে প্রবেশ করার জন্য নির্দেশ প্রদান করলেন netaji সুভাষচন্দ্র বসু। সেই অনমনীয় বিপ্লবী সংগ্রাম শুরু হলো এবং রাজামণিকে কিন্তু প্রথমে সরাসরি ফ্রন্টে যেতে netaji অনুমতি দেননি। প্রথমে রাজামণি নার্সিং ট্রেনিং কর্পসে ভর্তি হলেন। তিনি সেখানে মানুষের অর্থাৎ আজাদ হিন্দ ফৌজের যারা যুদ্ধ ফেরত সৈনিক, পরবর্তী সময় যারা আহত অবস্থায় যুদ্ধক্ষেত্র থেকে ফিরে আসবে, তাদের শুশ্রূষা করার জন্য কিন্তু একটা মেডিকেল ইউনিট ছিল আজাদ হিন্দ ফৌজে। সেই ইউনিটের অন্তর্ভুক্ত netaji করলেন রাজামণি। কিন্তু রাজামণির চিত্ত এতে সন্তুষ্ট হলো না। তিনি যুদ্ধে যেতে চাইলেন, তিনি ফ্রন্টে লড়তে চাইলেন, কিন্তু নেতাজির নির্দেশ তখনও পর্যন্ত রাজামণি তাকে কিছু জানালেন না নিজের মনের কথা। ঠিক এমনই একটা দিনে রাজামণি নিজের প্রাত্যহিক কাজ করছেন, হঠাৎই তিনি জানলা থেকে দেখতে পেলেন আজাদ হিন্দ ফৌজের একজন সৈনিক একটি ব্রিটিশ সৈনিকের সঙ্গে কথা বলছে। রাজামণির তখনই সন্দেহ দানা বাঁধল যে আইএনের একজন সৈনিক, একজন বিপ্লবী সৈনিক, তার কি কথা থাকতে পারে একজন ব্রিটিশ সৈনিকের সঙ্গে। রাজামণি জানলা দিয়ে লক্ষ্য করতে থাকলেন এবং সবিস্ময়ে তিনি দেখলেন যে ব্রিটিশ সৈনিকের কাছ থেকে টাকা গ্রহণ করছে আজাদ হিন্দ ফৌজের সেই সৈনিক।
রাজামণি সঙ্গে সঙ্গে নিজের করণীয় স্থির করে ফেললেন। রাজামণি যেখানে ছিলেন তার থেকে 7 মাইল দূরে অবস্থান করত azad_hind_fauj-এর হেডকোয়ার্টার বার্মার রেঙ্গুন। সেখানে রাজামণি ওই 7 মাইল দূরত্ব অতিক্রম করে পৌঁছে গেলেন এবং সরাসরি নেতাজির সঙ্গে দেখা করতে চাইলেন। দ্বাররক্ষী প্রথমে তাকে সম্মতি জানালো না, কিন্তু রাজামণির বারংবার অনুরোধে এবং তার গলার উচ্চ আওয়াজে netaji বেরিয়ে এলেন এবং নেতাজিকে আনুপূর্বিক সমস্ত ঘটনা রাজামণি বিবৃত করলেন। netaji কিন্তু এই 15 বছরের কিশোরীর কথাকে অবিশ্বাস করলেন না এবং সঙ্গে সঙ্গে তিনি তার অ্যাডজুটেন্টকে বা সহকারীকে নির্দেশ দিলেন যে এই সমগ্র বিষয়ের তদন্ত করতে। এবং পরবর্তীকালে আমরা জানি যে একজন বিপ্লবী নেতা হিসেবে netaji কিন্তু এই বিশ্বাসঘাতকতার ব্যাপারে অত্যন্ত স্ট্রিক্ট ছিলেন। তার কারণ বিশ্বাসঘাতকদের একটাই শাস্তি, সেটা হচ্ছে মৃত্যু। এবং netaji পরবর্তী সময় আমরা দেখেছি যে এই বিশ্বাসঘাতকদের যারা ইংরেজদের সঙ্গে তলায় তলায় হাত মিলিয়েছিল তাদের শুট অ্যাট সাইট অর্ডার দিয়েছিল। যাই হোক, আবার ঘটনায় ফিরে আসি। সুতরাং রাজামণির এই যে দৃঢ়তা এবং এই যে লুকিয়ে লুকিয়ে তথ্য সংগ্রহ করে একেবারে সফলভাবে সেই তথ্যকে পৌঁছে দেওয়ার ক্ষমতা, এটা কিন্তু netaji দেখলেন এবং জহুরি জহুর চেনে। সুতরাং netaji বুঝে গেলেন যে রাজামণির ভেতরে এক অদ্ভুত ক্ষমতা আছে, নিজেকে গোপন রেখে তথ্য সংগ্রহের ক্ষমতা। azad_hind_fauj-এর যে গুপ্তচর শাখা ছিল, সেই গুপ্তচর শাখায় netaji রাজামণিকে ভর্তি করে নিলেন। রাজামণির ফ্রন্টে যাওয়া হলো না, কিন্তু তিনি এরপর থেকে যে কাজটা করবেন সেই কাজটা ফ্রন্টে যাওয়ার থেকে কিন্তু কোনো অংশে কম তো নয়, বরঞ্চ আমার মনে হয় একদিক থেকে বেশি। তার কারণ ফ্রন্টে যখন লড়াই হয় তখন শত্রুর মুখোমুখি লড়াই হয়, শত্রুর মধ্যে প্রবেশ করে লড়তে হয় না। কিন্তু একজন গুপ্তচরকে শত্রুর চক্রব্যূহের মধ্যে থেকে ক্রমাগত লড়াই চালিয়ে যেতে হয়। সুতরাং রাজামণির লড়াইটা কিন্তু একদিক থেকে ছিল ভীষণ ভীষণ কঠিন এবং তার সেই 15-16 বছর বয়সে রাজামণি এবং তার সহকারী দুর্গাকে netaji ছেলেদের পোশাক পরালেন। রাজামণির যে লম্বা চুল ছিল সেই চুল কেটে দেওয়ার নির্দেশ দিলেন। রাজামণিকে একেবারে ছেলের ছদ্মবেশে 700 কিলোমিটার দূরের একটা ব্রিটিশ ক্যাম্পে প্রেরণ করলেন netaji. সেই সময় ব্রিটিশ ক্যাম্পে ছেলেরা বিভিন্ন ফাইফরমাস খাটত, অর্থাৎ ঘর ঝাঁট দেওয়া, বাসন মাজা, জল তুলে দেওয়া, জুতো পালিশ করা, এই জাতীয়। রাজামণি এবং দুর্গা সেই কাজ নিয়ে ব্রিটিশ ক্যাম্পে অবস্থান করতে থাকে এবং তারা নিয়মিত সুচারুরূপে ব্রিটিশ ক্যাম্পের গোপনীয় যুদ্ধ প্রস্তুতির খবর azad_hind_fauj-এর কাছে পৌঁছে দিতে থাকে। নিয়ম ছিল বিভিন্ন জায়গায় তারা পৌঁছে দেবে এবং azad_hind_fauj-এর অন্য গুপ্তচরেরা নির্দিষ্ট সময়ে সেই খবরের পার্সেলগুলো তুলে নিয়ে azad_hind_fauj-এর হেডকোয়ার্টারে চলে যাবে। একেবারে নিখুঁত পরিকল্পনা। কিন্তু এভাবে চলতে চলতে একটা সময় তারা অত্যন্ত সাহসী হয়ে ওঠে এবং ব্রিটিশ ক্যাম্প থেকে বন্দুকও তারা azad_hind_fauj-এর কাছে পাঠিয়ে দিতে থাকে। তার কারণ ব্রিটিশদের সেই সময় অস্ত্রশস্ত্রের কোনো অভাব ছিল না, কারণ তাদের মুরব্বী ছিল আমেরিকা। তাদের নিজেদের কলজের দৌড়ে কোনো কিছু করার ক্ষমতা ছিল না, কিন্তু তাদের মাথার উপর হাতটা ছিল আমেরিকার, এবং আমেরিকার সমর উপকরণের কোনো অভাব নেই। কিন্তু azad_hind_fauj তাদের অস্ত্রশস্ত্রের সংখ্যা কিন্তু প্রয়োজনের তুলনায় অল্প, এবং জাপানও সেভাবে তাদের সাহায্য করতে পারছে না, কারণ জাপানের নিজেরই তখন প্রতিকূল পরিস্থিতি। সেই সময়ে azad_hind_fauj যাতে অস্ত্রশস্ত্রে বলিয়ান হয়ে ওঠে তার জন্য netaji প্রাণপাত করছেন, এবং রাজামণি বা saraswatirajamani এই সুযোগটা ছাড়লেন না। গোপনে নানা রকম অস্ত্র তিনি ina হেডকোয়ার্টারে পাঠিয়ে দিতে থাকেন। কিন্তু এমনই একটা দিনে রাজামণির যে সহকারী ছিলেন দুর্গা, তিনি ধরা পড়লেন এবং ব্রিটিশ কারাগারে ধরা পড়ার যে ফল সেটা যে কি হতে পারে রাজামণি সেটা ভালোই বুঝতে পারলেন। রাজামণি সেই সময় পালিয়ে যেতেই পারে, কিন্তু তিনি যাননি। তিনি একজন নর্তকীর ছদ্মবেশে প্রবেশ করলেন আবার ব্রিটিশ ক্যাম্পের ভেতরে, এবং netaji র কাছে ইতিমধ্যে সেই সময় খবর পৌঁছে গেছে যে দুর্গা ধরা পড়েছে এবং রাজামণি নিখোঁজ। সেই সময় তিনি নীরা আর্যকে, যাকে নিয়ে আরো একটা এপিসোড পরবর্তী কোনো দিনে আপনাদের সামনে অবশ্যই উপস্থাপিত করব, আরো একজন বাঘিনীর গল্প নীরা আর্য, তার গল্প আরেকদিন বলবো। তো এই সময় নীরা আর্যকে netaji প্রেরণ করলেন রাজামণি এবং দুর্গার সাহায্যার্থে। নীরা এবং সরস্বতী দুজনে নর্তকীর ছদ্মবেশে ক্যাম্পে প্রবেশ করলেন এবং ব্রিটিশ অফিসারদের মোটামুটি ওই নাচের ভঙ্গিতে একটু মোহমায়ায় আবিষ্ট করে এবং তাদের একটু মদ্যপান করিয়ে বেহুশ করে ফেললেন। এবং তারপর দুর্গাকে ওই মাথার চুলের মেয়েদের যে কাঁটা হয় সেই কাঁটা দিয়ে তালাটা খুলে দুর্গাকে বার করে নিয়ে এলেন। তিনজন যখন প্রাণপণে ছুটছেন জঙ্গলের দিকে, সেই সময় ব্রিটিশরা টের পেয়ে গেল। পেছনে হিংস্র হায়নার মতো ব্রিটিশ সেনাদল তাদের পিছু নিল এবং তাদের ছোড়া গুলিতে সরস্বতী পায়ে আঘাতপ্রাপ্ত হলেন এবং আর কোনোদিনই ভবিষ্যতে saraswatirajamani একদম 100% পূর্ণাঙ্গ সবল মানুষের মতো আর হাঁটতে পারেননি। তিনি বরাবরই খুঁড়িয়ে চলতেন এবং তিনি মনে করতেন যে তার বিপ্লবী জীবনে এটা হচ্ছে একটা আশীর্বাদ, একটা চিহ্ন, একটা অভিজ্ঞান। তো যাই হোক, সরস্বতী রাজামণির পায়ে গুলি লাগল, কিন্তু সেই সময় দুর্গা তার প্রতিদানে একই কাজ করলেন যা সরস্বতী করেছিলেন। তারা পালিয়ে গেলেন না, তিনজনে একসাথে কোন ক্রমে জঙ্গলে প্রবেশ করে একটা গাছের উপর উঠে পড়লেন। নিচে ব্রিটিশ সেনাদল চিরুনি তল্লাশি করছে, তাদের মাথাতেও আসেনি যে তাদের মাথার উপর কোনো একটা গাছে এই তিনটে ছোট ছোট কোট আনকোট ছেলে উঠে বসে থাকতে পারে। তারা চিরুনি তল্লাশি করে ফিরে গেল এবং আপনারা বললে অবাক হয়ে যাবেন যে তিন তিনটে দিন একইভাবে গাছের মাচায় উঠে এই তিনটে ছোট ছোট মেয়ে বসে থাকলো, জল, খাবার সমস্ত কিছু থেকে বঞ্চিত হয়ে। এটা ভাবলেও আমাদের এখন গায়ে কাঁটা দেয়। তিন তিনটে দিন একইভাবে বসে থাকা। এরপর তারা কোনো ক্রমে ওই দূরত্ব পেরিয়ে, ওই 700 কিলোমিটার দূরত্ব, মাঝে একটি তারা ট্রাক বা লরি পেয়েছিলেন, সেখানে কোনো ক্রমে তার উপর উঠে একেবারে ina হেডকোয়ার্টারে নিজের দেহটাকে জাস্ট ছুঁড়ে ফেলে দিলেন। এত অনমনীয় দৃঢ়তা নিয়েই তারা 700 কিলোমিটার অতিক্রম করেছিলেন। কিন্তু azad_hind_fauj-এর হেডকোয়ার্টারে যখন তারা পৌঁছলেন, ওই আমাদের ক্লান্তিতে মনের জোরে কাজ করে যাওয়ার পর যখন কাজটা মিটে যায়, আমাদের শরীর যেরকম ছেড়ে দেয়, ঠিক সেটাই হলো, তাদের শরীর ছেড়ে দিল এবং saraswatirajamani একেবারে লুটিয়ে পড়ে অজ্ঞান হয়ে গেলেন। পরবর্তীকালে তার শুশ্রূষা হয় এবং দুর্গা আর সরস্বতী একদম সুস্থ হয়ে ওঠেন। আর মীরার কথা তো পরে আপনাদের কখনো বলবোই। এই ধরনের অনমনীয় সাহসী বীরত্বের কারণে নেতাজি সুভাষচন্দ্র বসু সরস্বতী রাজামণিকে একটা চিঠি লিখলেন। সেই চিঠিতে তিনি লিখলেন যে তুমি দেশের জন্য যা করেছো তার জন্য স্বর্ণাক্ষরে তোমার নাম দেশের স্বাধীনতার ইতিহাসে লেখা থাকবে, কেউ মুছতে পারবে না। তিনি সরস্বতী রাজামণিকে মেডেলও দিলেন এবং জাপানের সম্রাট স্বয়ং সরস্বতী রাজামণিকে একই সম্মানে ভূষিত করলেন। Second merit of the order of the rising sun পুরস্কারে বা উপাধিতে ভূষিত হলেন saraswatirajamani. আর ina মেডেল তার কাছে জীবনের শ্রেষ্ঠ স্বীকৃতি হয়ে থাকলো। এরপর কি হলো, 1945-এ যখন জাপানের ওপর পারমাণবিক বিস্ফোরণ ঘটানো হলো, আমেরিকা হিরোশিমা এবং নাগাসাকিতে যেভাবে অ্যাটম বোমা ফেললো, তারপরে জাপান আত্মসমর্পণ করে এবং নেতাজিকে রাশিয়ায় আত্মগোপন করতে হয়। সেই সময় তিনি azad_hind_fauj এবং রানী ঝাঁসি রেজিমেন্টকে ডিসব্যান্ডেন্ট করে দেন এবং প্রত্যেক রানী, অর্থাৎ রানী ঝাঁসি রেজিমেন্টের প্রত্যেক নারী সৈনিককে তিনি আপন চেষ্টায় প্রত্যেকের বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়েছিলেন। সরস্বতী রাজামণিও পৌঁছলেন ভগ্ন হৃদয়ে। তার স্বপ্ন সফল হয়েও হলো না। কিন্তু 1947-এ তার দেশ স্বাধীন হলো। স্বাধীন তো হলো, রাজামণি মনে করেছিলেন যে নিজের দেশের জন্য আমি যা করেছি নিঃস্বার্থভাবে, আমার দেশ হয়তো আমাকে ন্যূনতম সম্মানটুকু জানাবে। কিন্তু অদৃষ্টের পরিহাসে রাজামণি তখন জানতে পারেননি যে দেশ তো স্বাধীন হয়েছে, কিন্তু যাদের হাতে স্বাধীনতার সেই স্বর্ণ পদকটা উঠে এসছে তারা আদৌ তার নেতাজির সমতুল্য তো নয়, বরঞ্চ শত্রুর তল্পিবাহক। এবং সেই কারণে যখন তিনি তামিলনাড়ুতে ফিরে এলেন সর্বস্ব খুইয়ে, সেই সময় থেকে জীবনের শেষ দিন পর্যন্ত তাকে এক কামরার একটা ফ্ল্যাটে থাকতে হয়েছিল। এবং 1970 পর্যন্ত আমি আগেই বলেছি যে azad_hind_fauj আদৌ যে একটি বিপ্লবী বাহিনী এবং আজাদ হিন্দ ফৌজের এক একজন সৈনিক যে স্বাধীনতা সংগ্রামী, সেই সত্যটা পর্যন্ত কংগ্রেস স্বীকার করে। এবং আজাদ হিন্দ ফৌজের একজন সৈনিককেও সেনাবাহিনীতে রিক্রুট করা হয়নি এবং তারা যাতে কোনোভাবে রাজনীতিতে অংশগ্রহণ করতে না পারে সেটার জন্য সরকারি নির্দেশিকা জারি করা হয়। বহু আজাদ হিন্দ ফৌজের সৈনিক না খেতে পেয়ে মারা যায়। এই ব্রিটিশ তল্পিবাহকদের হাতে ক্ষমতা হস্তান্তরের ফলে ঠিক এটাই হয়েছিল। সরস্বতী রাজামণির অতটা দুর্দশা না হলেও তিনি ওই একটা ফ্ল্যাটেই অবস্থান করেন এবং 1970-এর পরে স্বাধীনতা সংগ্রামীর যে প্রাপ্য পেনশন, সেই পেনশনটুকু সরকার কোট আনকোট অনুগ্রহ করে তাকে দিতে শুরু করে। সেইটুকু পেনশনের টাকাতে তিনি তার জীবিকা নির্বাহ করেন বা তিনি তার জীবনের বেঁচে থাকার সম্বল বলতে ওই পেনশনের টাকাটুকুই পান। সেই টাকাটুকুর মধ্যে থেকে তিনি সমাজসেবামূলক কাজ চালিয়ে গেছিলেন। 2006 যখন সুনামি দেখা দেয়, সেই সুনামিতেও তিনি অর্থ সাহায্য করেছেন। বিভিন্ন জায়গায় ছেঁড়া কাপড় জামা দেখলে তিনি নিয়ে আসতেন এবং সেই ছেঁড়া কাপড় জামাগুলো সেলাই করে তিনি অনাথ আশ্রমে দান করতেন। এই হচ্ছেন সরস্বতী রাজামণি। 2018 সালে তার মৃত্যুর কয়েকদিন পূর্বে তৎকালীন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী জয়ললিতা তাকে সম্মানে ভূষিত করেন। কি আশ্চর্য দেশ ভারতবর্ষ! আজীবন যিনি লড়াই করে গেলেন তিনি স্বীকৃতি পেলেন এই ভারতবর্ষের নেতাদের কাছ থেকে মৃত্যুর কয়েকদিন পূর্বে। সরস্বতী রাজামণির কথা আমরা ভুলে গেছি। আমরা এমন একটা দেশে বাস করেছি যে সাম্প্রতিক সময়ে পরিস্থিতির কিছুটা বদল হলেও দীর্ঘ কংগ্রেসি শাসনে সেই কংগ্রেসি তল্পিবাহকরা নেতাজি সুভাষচন্দ্র বসু এবং আজাদ হিন্দ ফৌজের সমস্ত বীরত্ব গাথাকে ভুলিয়ে দিতে চেষ্টা করেছে এবং সরস্বতী রাজামণির কাহিনীগুলো চাপা পড়ে গেছে।
netaji সরস্বতীকে যে চিঠিটা লিখেছিলেন, সেই চিঠিটা পর্যন্ত কাস্টমস অফিসাররা সরস্বতী রাজামনির কাছ থেকে কেড়ে নিয়েছিলেন। এমনই তল্পিবাহকদের শাসনে আমরা পতিত হয়েছিলাম। তো এই তো হলো সরস্বতী রাজামনির কাহিনী। মৃত্যুর শেষ দিন পর্যন্ত তিনি তার netajiর আদর্শে পথ চলেছিলেন এবং netajiর স্মৃতি সম্বল করে তিনি বেঁচেছিলেন। ভারতীয় সেনাবাহিনীতে তার স্থান হয়নি, কিন্তু তিনি সমাজসেবামূলক কাজের মধ্য দিয়ে netajiর সেই বার্তা, অর্থাৎ মানব মুক্তির বাণী, সেই বাণী ছড়িয়ে দিয়েছিলেন আপামর জনগণের উদ্দেশ্যে। সরস্বতী রাজামনির এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার এই চ্যানেলটা হচ্ছে কন্টেন্ট চ্যানেল, এখানে আমি বিভিন্ন বিষয় নিয়ে আসি, কিন্তু বিশ্বাস করুন আপনারা, আমি যখন netaji সুভাষচন্দ্র বসু কিংবা azad_hind_fauj-এর সম্পর্কে কোনো কন্টেন্ট আপনাদের সঙ্গে তুলে ধরি, সেই কন্টেন্টে কিন্তু শুধু পেশাদারিত্ব নয়, সেখানে পেশাদারিত্বের সঙ্গেও একটা আবেগ মিশে থাকে। সুতরাং অন্যান্য ভিডিওগুলো যেভাবে আমি প্রত্যাশা করি আপনারা দেখবেন, এই ভিডিওতে অন্তত 1% বেশি প্রত্যাশা আপনাদের কাছে আমার থাকবে যে আপনারা সরস্বতী রাজামনির এই তথ্য সমৃদ্ধ ভিডিও অবশ্যই দেখবেন। দেখে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। Dipayan Speaks-এর সঙ্গে থাকবেন এবং আমি যাতে আরো অগ্রগতির পথে অগ্রসর হতে পারি এবং আমার এই কন্টেন্ট চ্যানেলে যাতে ভবিষ্যতে আরো অনেক চিত্তাকর্ষক ভিডিও নিয়ে আসতে পারি, তার জন্য আপনারা আমাকে সমর্থনের হাত বাড়িয়ে দেবেন, এই ঐকান্তিক প্রত্যাশা থাকলো। আজকে এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় তু netaji.